খেলে এক সপ্তাহ থেকে দশ দিন রাখলে থাকে না দুধটা। জান্নাতীদের যে দুধ পান করাবো দুনিয়ার দুধের পুরোপুরি উল্টো দুধ। শর্ত হলো দুটো, হান্ড্রেড পার্সেন্ট ইমান আনবি আর যতদিন বাঁচবি ভালো কাজ করে যাবি। তিন নাম্বার নদীটার নাম হলো মধুর নদী। মধু মধু। আল্লাহ বলছে বান্দা পৃথিবীতে তোরা মধু পান করিস, পৃথিবীর মধু ছয় মাস থেকে এক বছর রাখলে খেতে পারিস না, কেমন কেমন হয়ে যায়। জান্নাতীদের যে মধু পান করাবো দুনিয়ার মধুর পুরোপুরি উল্টো মধু। শর্ত হলো দুটো, এক নাম্বার হান্ড্রেড পার্সেন্ট ইমান আনবি, যতদিন পৃথিবীতে বাঁচবি ভালো কাজ করে যাবি। জোরে বলো। চার নাম্বার নদীটার নাম হলো মদের নদী। মদ মদ মদ। আল্লাহ বলে হান্ড্রেড পার্সেন্ট ইমান আনবি আর ভালো কাজ করবি, জান্নাতের ভিতরে তোদের জন্য চার নাম্বার নদীর নাম হলো মদের নদী। পৃথিবীতে মদ পান করলে মামাসির কোনো জ্ঞান থাকে না, জান্নাতের ভিতরে যে মদ তোদের পান করাবো দুনিয়ার মদের পুরোপুরি উল্টো মদ। জোরে বলো। এই ওয়াজটা আমি করেছিলাম বাবা নদিয়া জেলার চাপড়া থানায়, চার ঘন্টা ওয়াজ করেছি। করার পর আমি বলেছি জান্নাতে আল্লাহ মদ খাওয়াবে। যেই বলেছি আদা মাল করে ওয়াজ শুনছিল, পেছন দিক দিয়ে উঠে তকবির দিচ্ছে, নারাই তকবির আল্লাহু আকবার, নারাই তকবির আল্লাহু আকবার। তখন কমিটির ছেলেরা ওর কাছে গিয়ে বলছে, ভাই মালখোর চেল্লাচ্ছিস কেন রে? তখন মদখোরটা কমিটির ছেলেদের কি বলছে জানেন? ও ভাই তোরা ওয়াজ শুনছিস? মারুফ ভাই ওয়াজ করতে করতে কি বললো শুনলি নে? আল্লাহ নিজে কোরআনে বলেছে জান্নাতে মদ খাওয়াবে। ও ভাই দুনিয়ার মাল খাওয়া প্র্যাকটিস না থাকলে জান্নাতে খাবি কি করে ভাই? হ্যালো, কাহা কা বাঁশ ও কাহা লাগা দিয়া। বাপেরা, এর এরপরে অসুবিধা হচ্ছে। এরপরে বলা হয়েছে এই এই জলসাটা কেন ভারতের ম্যাপ হয়েছে কেন? এই দেখেন ভারতের ম্যাপ, এইটা মনে হচ্ছে বাংলাদেশ ঢুকে পড়েছে নাকি না নাগাল্যান্ড? আগে আগে দোস্ত, আগে আগে এসো, আগে আগে আগে, এবার শেষ করে দেবো, চলে এসো। দরুদ শরীফ আল্লাহুম্মা। তিন নাম্বার নবী বললেন, তাহলে এক নাম্বার বিদ্যা উঠে চলে যাবে, দুই নাম্বার ব্যভিচার বেড়ে যাবে, তিন নাম্বার মদ খাওয়া বেড়ে যাবে, চার নাম্বার নবী বললেন সুদ খাওয়া বেড়ে যাবে। সুদ সুদ। হ্যাঁ বাবা, পাড়ায় বন্ধন টন্ধন ভালো চলছে? চলছে না? আর ওই বন্ধনের অফিসারদের গায়ে গায়ে আমার মা বোনগুলো ঘেঁচে ঘেঁচে বসে গ্রুপ গ্রুপ করছে। আর ওই মা বোনদের শ্বশুরগুলো স্বামীগুলো পাকা পাকা দাড়ি নিয়ে মসজিদে জামাতে নামাজ পড়ছে। কবরে ঢোকো, আদা রসুন বেটে দেবে। এই একজন মেয়ে ছেলে জাহান্নামায় যাবে, চারজন পুরুষকে প্রথম জাহান্নামায় ঢোকাবে, তারপর ওই মেয়েটা জাহান্নামায় যাবে। এক নাম্বার তার বাপ, এক নাম্বার তার বাপ, দু নাম্বার তার ভাই বা দাদা, তিন নাম্বার তার স্বামী, চার নাম্বার তার পেটের ছেলে। বাড়িতে গিয়ে ভাববে বন্ধু, এই চারজনের বাইরে তুমি আছো কিনা। এত সহজ।
কি প্রবলেম হচ্ছে বাবা কিছু? হ্যাঁ। এরপরে আসছি, নবী বললেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো ঘুষ খাওয়া বেড়ে যাবে, ঘুষ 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 বোঝেন তো? এরপরে নবী বললেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো পিতামাতার অবাধ্য সন্তান হবে। এরপরে নবী বললেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো ঘন ঘন ভূমিকম্প দেখা দেবে। এরপরে নবী বললেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো জলোচ্ছ্বাস দেখা দেবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো অজানা রোগের আবির্ভাব ঘটবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো মুনাফিকের সংখ্যা বেড়ে যাবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো অযোগ্য ব্যক্তিরা নেতৃত্ব দেবে, যার যে সম্পর্কে কোনো জ্ঞান নেই। গ্রামের প্রধান নিজের নামটাও সই করতে পারে না, ও হলো গ্রামের প্রধান, ওর নিজের চরিত্র খারাপ, ও লোকের ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো শিক্ষিত লোকেরা অশিক্ষিত লোকেদের সম্মান করবে ভয়েতে। এইট ফেল, সে হলো একজন মিনিস্টার। এইট ফেল, সে হলো একজন মিনিস্টার, আর তাকে স্যালুট দিচ্ছে একজন আইপিএস অফিসার। ঠিক না বে ঠিক? বিবেককে প্রশ্ন করবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো স্বামী স্ত্রীর মধ্যে কোনো কোনো গন্ডগোল দেখা দেবে। এজন্য বলা হয়েছে, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদের জীবনে কমসে কম সতেরোটা শিক্ষা দিও। এক নম্বর হলো আসসালামু ক্বাবলাল কালাম, স্বামী স্ত্রী যখন কথাবার্তা বলবে একে অপরকে সালাম দেওয়া নেওয়া করবে, আল্লাহর রহমত ভালোবাসা বেড়ে যাবে। বউকে কোনোদিন সালাম দিয়েছেন? না। শালিকে সালাম দেয়, শালিকে। আরো দাদার শালিকে ঘন ঘন মোবাইলে মিস কল, তোর মোবাইল বাস্ট করবে বলে দিলাম। দুই নম্বরে বলা হয়েছে, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন থুতু যেন না ফেলে। ও নিজে পান তেরেঙ্গা খৈনি গুটকাকে কোন দিকে থুতু ফেলে আল্লাহ ভালো জানে, বউকে বলবে কেমন করে। তিন নম্বরে বাড়ি থেকে ভাববেন এই ওয়াজগুলো। তিন নম্বরে বলা হয়েছে, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন পেশাব পায়খানা যেন না ফেরে। চার নম্বরে বলা হলো, তারা যেন কোনোদিন কাবা শরীফের পেছন ফিরে যেন পেশাব পায়খানা যেন না ফেরে। পাঁচ নম্বরে বলা হলো, তোমরা তোমাদের স্ত্রীদের এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন গোসলখানায় বাথরুমে যেন পেশাব যেন না ফেরে।
তারপরে বলা হলো তোমরা তোমাদের স্ত্রীদের এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন গোসলখানায় উলঙ্গ অবস্থায় গোসল যেন না করে। তারপরে বলা হলো তোমরা তোমাদের স্ত্রীদের এই শিক্ষা দেবে, তারা যেন হাতের চুড়ি হাতের চুড়ি একের বেশি যেন ব্যবহার না করে। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসেছিলেন, বললেন হে নবী, আমার স্ত্রী যদি এক হাতে দুই বা দুইয়ের বেশি চুড়ি পরে প্রবলেমটা কি? নবী বললেন ওমর, তোমার স্ত্রী যদি এক হাতে দুই বা দুইয়ের বেশি চুড়ি পরে, ওই স্ত্রীর চুড়ির ঝুনঝুনি আওয়াজটা পরপুরুষের জন্য হলো হারাম। এই মা বোনেরা ভালো করে শুনে নেন আমার এই ওয়াজটা। যেদিন কবরে চলে যাব সেদিন বুঝবেন লোকটা চলে গেল, এই ওয়াজটাই রয়ে যাবে। এরপরে বলা হলো এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদের এই শিক্ষা দেবে, তোমরা যেমন খাবে স্ত্রীদের তেমন খাওয়াবে। তারপরে বলা হলো তোমরা যেমন পরবে স্ত্রীদের তেমন পরাবে। তা বলে প্যান্ট গেঞ্জি পরাতে যাবেন না জানো, ওটা বলিনি। তুমি দামি দামি জামা কাপড় পরছো আর বউটার বেলা মিনু আর অনুসারী চৈত্র মাসের সেল বাজারে কেউ নেয় না, আর তোমার গায়ে রেমন্ডের পোশাক, এটা মনুষ্যত্বের পরিচয় নয়। কিছু বুঝতে পারছেন বাবা আমার ওয়াজ? এরপরে নবী বললেন এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদের পিতামাতার স্ত্রীর পিতামাতার গালিগালাজ করবে না। তার মানে কাকে বাবা? শ্বশুর শাশুড়িকে গালিগালাজ করা হারাম। স্ত্রীর সঙ্গে সংসার করতে গিয়ে দেনা পাওনা ঠিক মতো দিতে পারে না বলে তার মা মাসি তুলে গালাগালি করেছো, বিবেককে প্রশ্ন করো। খালি টাকা থাকলে মানুষের বাচ্চা নয়, আর শিক্ষা থাকলে মানুষের বাচ্চা নয়, তাকে ভদ্রলোক বলে না। এরপরে বলা হলো এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে আদর ভালোবাসা দিয়ে ডাকবে, যে ডাকে শুনলে তারা একটু খুশি হয়। এখন ডাক দুই রকমের, বুড়োদের একটা ডাক, ইয়াংদের একটা ডাক। তা কোন ডাকটা আগে শুনবেন? বুড়োদেরটা। বুড়ো বুড়িকে ডাকছে, দেখুন পঁচাত্তর বছরের বুড়ো বুড়িকে ডাকছে মেজাজ নিয়ে, ওই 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 ওই, হুট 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 হুট, যেন গরু তাড়াচ্ছে। তবুও কোনোদিন শুনেছেন বুড়ি বুড়ো ছেড়ে পালিয়েছে? আরে ভাই বলুন না, শুনেছেন যে বুড়ি বুড়ো ছেড়ে পালিয়েছে? তাহলে বুড়ি বুড়ো বুড়ির ছেড়ে বুড়ি বুড়ো ছেড়ে পালায়নি, কারণ বাপ যেটা ধরে দিয়েছে সেইটাকেই নিয়ে ওরা সংসার করছে। কিছু বুঝতে পারছেন? সুখ দুঃখে তারাই রয়েছে।